ধর্মতলায় দলীয় সমাবেশ থেকে আনুষ্ঠানিকভাবে পঞ্চায়েত ভোটের প্রচার শুরু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে পঞ্চায়েত ভোটে প্রচার করতে হবে শনিবার তার দিক নির্দেশও করলেন তৃণমূল নেত্রী। দলীয় নেতাকর্মীদের কাছে মমতার প্রচার বার্তা, 34 বছরের বাম জমানার ব্যর্থতা ও সন্ত্রাসের অভিযোগকে ফের সামনে তুলে ধরতে হবে। এফডিআই, রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেলের মূল্য বৃদ্ধির মতো কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে ও বঞ্চনার অভিযোগে সরব হতে হবে। তুলে ধরতে হবে রাজ্য সরকারের সাফল্য। বিরোধী ও সংবাদ মাধ্যমের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগকে অন্যতম হাতিয়ার করতে হবে। মমতা বলেন, উন্নয়নকে হাতিয়ার করে 10 বছরের মধ্যে বাংলাকে এক নম্বরে নিয়ে যাওয়া তার নতুন চ্যালেঞ্জ।
ক্ষমতায় আসার পর থেকেই কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব মুখ্যমন্ত্রী। এবার আরও সুর চড়ালেন তিনি। শনিবার ধর্মতলায় দলীয় সমাবেশ থেকে মমতা বলেন, সিপিএমের করা দেনার বোঝা তাঁদের বইতে হচ্ছে। কেন্দ্র সরকারকে বারবার বললেও 3 বছরের জন্য তারা রাজ্যের সুদ মকুব করেনি। অথচ কেন্দ্র যেখানে বিভিন্ন কর বাবদ রাজ্যের কাছ থেকে বছরে 40,000 কোটি টাকা নিয়ে যায়, সেখানে রাজ্যকে ফেরত দেয় 18,000 কোটি টাকা। মুখ্যমন্ত্রীর হুমকি, এইভাবে সুদ কাটা যাবে না। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে প্রয়োজনে লালকেল্লা অভিযানেরও এদিন ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্তব্যের কড়া সমালোচনা করেছেন অধীর চৌধুরী। সিপিএম পার্টি অফিস বিক্রি করে দেনার টাকা শোধ করা হোক, এই মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন মোহাম্মদ সেলিম।
রাজ্যে পঞ্চায়েত ভোটের আগে সংখ্যালঘু উন্নয়ন নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তাহা সিদ্দিকীর সুর চড়াতে না চড়াতেই আসরে নেমে পড়ল কংগ্রেস। মুখ্যমন্ত্রীর দাবি, সাচার কমিটির 90% সুপারিশই কার্যকর করেছে রাজ্য সরকার। ওবিসি কোটায় 12% সংরক্ষণ থেকে হোমগার্ডে মুসলিম প্রার্থী নিয়োগ, সংখ্যালঘু উন্নয়নে একাধিক পদক্ষেপ করেছে সরকার।
পঞ্চায়েত ভোটের আগে এবার তৃণমূলকে তীব্র আক্রমণের পথে হাঁটলেন সিপিএমের সাধারণ সম্পাদক প্রকাশ কারাট। শনিবার কেন্দ্র কমিটির বৈঠকের শেষে তিনি অভিযোগ করেন, পঞ্চায়েত ভোটে আধিপত্য ধরে রাখতেই রাজ্য জুড়ে সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। ভাঙড়ে সিপিএম বিধায়ক রেজাক মোল্লার উপর হামলা তাঁরই প্রমাণ। একই কারণে বামনঘাটায় হামলা চালানো হয় কলকাতামুখী সিপিএমের মিছিলেও। শুধু তাই নয়, সিপিএমের সাধারণ সম্পাদকের আরও অভিযোগ, শাসক দলের এই সন্ত্রাসে সরাসরি মদদ দিচ্ছে রাজ্য সরকার। তার কটাক্ষ, তৃণমূলকে ক্ষমতায় এনে রাজ্যের কি ক্ষতি হয়েছে তা এখন বুঝতে পারছেন মানুষ।